আমাদের বিজয়নগর উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, ওইটা ভুতুড়ে পরিবেশ রাত্রে 8টার পরে, হ্যাঁ, সন্ধ্যার পরে মানে ভুতুড়ে পরিবেশ থাকে। আপনারা দেখেন, আমার মোবাইল লাইট দিয়ে আমি হাসপাতালের চতুর্থ তলায় আছি। হ্যাঁ, ভুতুড়ে পরিবেশ, কোনো লাইটের ব্যবস্থা নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই। আমাদের বিজয়নগরের যে এই পরিস্থিতি চারতলার উপরে, হ্যাঁ, চারতলাতে এই পরিস্থিতি, মানে কোনো ধরনের লাইট নাই যে আপনি উষ্টা হাইতেছেন না লাত হাইতেছেন, অথচ এটা একটা শিশু বিভাগের মানে দায়িত্বে আছে, ঠিক আছে? কোনো লাইট নাই, ফ্যান তো দূরের কথা, কোনো লাইট ধরনের কোনো রুমে কোনো লাইট নাই, ঠিক আছে? আমি কিন্তু মোবাইল লাইট দিয়ে আপনাদের ভিডিও করে দেখাইতেছি, ঠিক আছে? কোনোটাতে কোনো লাইট নেই, ঠিক আছে? এরকম। তো বিজয়নগরের আমি সবাই বলতে চাই যে আপনারা বিষয়টা অবগত নেন এবং শেয়ার করেন, যাতে হাসপাতালে কেন লাইট থাকবে না। হ্যাঁ, অবশ্যই হাসপাতালে লাইট থাকার কথা, অবশ্যই 100% লাইট থাকার কথা। এবং এটা কেন নাই, আমি আপনার ভুতুড়ে পরিবেশটা শুধু দেখাইতেছি। হ্যাঁ, আপনার মোবাইল লাইট থাকলে আপনি আসতে পারবেন, না হলে আপনি আসতে পারবেন না, ঠিক আছে? একমাত্র তিনতলার ভিতরে একটা লাইট জ্বলে, হ্যাঁ, তিনতলার ভিতরে শুধু একটা লাইট, এছাড়া কোনো ওয়ার্ডেই কোনো ধরনের লাইট নাই। এই যে এখানে কিন্তু দুইটা রোগী আছে, এমন না যে রোগী নাই, রোগী আছে কিন্তু লাইট নাই। প্রত্যেকটি অবস্থা দেখাইতেছি শুধু রাতের পরিবেশটা, ঠিক আছে? শুধু হ্যাঁ আইপিএস বা জেনারেটর ব্যবহার করে, লোক নাই কিন্তু ফ্যান চলতেছে। হ্যাঁ, তিনতলার ভিতরে লোক নাই, ফ্যান চলতেছে। এই দিক দিয়ে দেখেন ভুতুড়ে পরিবেশ, হ্যাঁ, প্রত্যেক দিক দিয়ে ভুতুড়ে পরিবেশ করে রাখছে, একবার ভূতের মতন পরিবেশ, ঠিক আছে? আমি আপনাদের দুই তলার পরিবেশ দেখাই, এটা হলো তিনতলা, চারতলা থেকে আমি আপনার প্রত্যেকটি তালা তালা আমি আপনাদের দেখাইতেছি বিজয়নগর উপজেলার পরিবেশটা দেখবেন আসলে। এই যে এটা হলো দুই তলার পরিবেশ, কোনো ভুতুড়ে পরিবেশ, কোনো ধরনের কোনো কিছু নাই, ঠিক আছে? একবার ভুতুড়ে পরিবেশ করে রাখছে, ঠিক আছে? দুই তলার ভিতরে দেখেন, আমি প্রতি তালা তালায় দাঁড়াইতেছি, সবার হাতে মোবাইল লাইট নিয়ে নিয়ে উঠতেছে, কারণ লেগা এরকম পরিবেশ নাই এখানে যে আপনার ভুতুড়ে পরিবেশ। যে নিচতলার অবস্থা দেখাই, আপনি মোবাইল লাইট থাকলে আপনি, এটার মোবাইল লাইট থাকলে আপনি একমাত্র আপনার সিকিউরিটি পাবেন, এছাড়া কোনো ধরনের সিকিউরিটি নাই, কোনো কিছু নাই। এই যে জরুরি বিভাগে শুধু লাইট জ্বলতেছে, হ্যাঁ, শুধু জরুরি বিভাগে লাইট জ্বলতেছে, এছাড়া এই উপজেলার ভিতরে কোনো জায়গায় লাইটের কোনো ব্যবস্থা নাই। আপনার রাত্রেবেলা ভুতুড়ে পরিবেশ থাকে, পুরাটা ভুতুড়ে পরিবেশ থাকে। এই যে পুরাটা ওয়ার্ডে ভুতুড়ে পরিবেশ, কোনো লাইটের ব্যবস্থা নাই। কেন নাই এটার অবশ্যই জবাবদিহিতা চাই এবং পুরা বিজয়নগরবাসী আমি চাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আমি আপনার ভুতুড়ে পরিবেশটা দেখাইতেছি। মোবাইল লাইট ছাড়া কোনো ধরনের এখানে সিকিউরিটি ব্যাপারে কোনো কিছু নাই। ধরেন আমি সকালবেলা একটা গাড়ি নিয়ে আসছি, আমার গাড়িটা কোথায় রাখবো বা কোথায় গাড়িটা থাকবে কোনো ধরনের সিকিউরিটি নাই। শুধু জায়গায় জায়গায় লেখা আছে যে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। একবারে ভুতুড়ে পরিবেশ।
ঠিক আছে, আপনি কি সিকিউরিটি গার্ডের দায়িত্বে আছেন? আচ্ছা, ঠিক আছে। কিন্তু এই হাসপাতালে, পুরাটা হাসপাতালে লাইট নেই কেন?
লাইট কারেন্ট না থাকলে তা
তা না, এটা এই জিনিসটি অবগত করার জন্য আমাদের লাইট দরকার। নষ্ট হয়ে গেছে জেনারেটর ঠিক করতে ওয়ান টাইম। হ্যাঁ, এখানে কিন্তু একটা সরকারি হাসপাতাল হইতে পারে, কিন্তু পরিবেশটা আমি আপনাদেরকে দেখাইতেছি, শুধু পরিবেশটা দেখেন। লাইট ও বিকল্প লাইট, একটা লাইটের দাম বেশি আহামরি না, হ্যাঁ, আহামরি না।